আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি সেই রব্বে কারিমের দরবারে, যিনি আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং হাজারো নিয়ামতের ভিতরে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। এরপরেও অবশেষে আমাদেরকে ঈমান নামক দৌলত দিয়ে এইখানে এইখানে আল্লাহর ঘর, রহমতের ঘর, রহমতের দিনে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা গত সপ্তাহে যে আলোচনা করেছিলাম সেই আলোচনার একটু সামনে এগিয়ে নিয়ে যাব এবং এই মাসের একটা গুরুত্বপূর্ণ রাত আছে, সেই রাত সম্পর্কে সামান্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তো আমরা বলেছিলাম এই মাসটা হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের কিছু আলাদা গুরুত্ব আছে, কিছু আলাদা আমল আছে। তো সেই আমলগুলোকেই আমরা ধারাবাহিকভাবে বলেছিলাম। এই শাবান মাসে কি করবেন? এক নম্বর যে আমলটা করতে হবে সেই আমলটা হচ্ছে এই মাসের সবচাইতে বেশি হিসাব রাখতে হবে। কি রাখতে হবে? হিসাব রাখতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই মাসের সবচাইতে বেশি হিসাব রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তো হাদিস আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবানা মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে শাবান মাস, এই শাবান মাসের এত পরিমাণে হিসাব রাখতেন যেই পরিমাণে হিসাব অন্য কোনো মাসে রাখতেন না। তো আমাদের কি, আমাদের করণীয় কি? আমাদের করণীয় তো তাকে অনুসরণ করা, তাই না? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মাসের হিসাব রেখেছেন, তাহলে আমরা কি গাফেল থাকবো এই মাস সম্পর্কে, এই মাসের তারিখ সম্পর্কে? আজকে কত তারিখ? চোদ্দ শাবান। হ্যাঁ, আজকে মাগরিবের পর থেকে পনেরোই শাবান হবে। তো আজকে হচ্ছে চোদ্দ তারিখ। এভাবে প্রত্যেকটা তারিখকে হিসাব রাখবো এবং কখন কোন দিন রমজান আসে সেইটা আমরা গণনা করে বের করব। এজন্য বেশি বেশি হিসাব হিসাব রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাব রেখেছেন। দ্বিতীয় নাম্বার আমল যেটা, সে আমলটা হচ্ছে রমজানের জন্য অপেক্ষা করা এবং একটা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রমজান পর্যন্ত যেন আমাদেরকে পৌঁছায় দেয়। দোয়াটাকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আপনি আমাদেরকে এই যে শাবান, এই যে রজব মাস, এই রজব মাস এবং শাবান মাসের বরকত দান করেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। এই দোয়াটা বেশি বেশি করা। আরবিটা পারলে পারে, না পারলে নাই, বাংলাটা অন্তত করা। আমাদেরকে এই রজব মাস এবং শাবান মাসের বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। তো এই যে দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে এটা। তৃতীয় নাম্বার যেটা বলেছিলাম, বেশি বেশি রোজা রাখা। কি রাখা? নফল রোজা রাখা। আল্লাহ নবী নিজেও এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পরিপূর্ণ রোজা রাখতে দেখি নাই। মানে রমজান মাসে একেবারে তিরিশ দিন তিরিশ দিনে রোজা রাখতেন। দ্বিতীয়ত, ওয়ামা রাআইতুহু আকসারু সিয়ামান, আর আল্লাহর নবীকে আমি বেশি বেশি রোজা রাখতে, মানে অধিক বেশি রোজা রাখতে দেখি নাই শাবান মাসে যত পরিমাণে রোজা রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। এই যে এক মাস তো পরিপূর্ণ রমজান মাস একেবারে তিরিশ দিন, আর বাকি রয়ে গেল এগারো মাস। বারো মাসে বছর হয়, এগারো মাসের মধ্যে থেকে দশ মাস বাদ দিয়ে শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। তো আমাদের জন্য করণীয় হচ্ছে এই মাসে বেশি বেশি রোজা রাখা। আল্লাহর নবী এই মাসে কেন বেশি বেশি রোজা রাখতেন? কেন বেশি বেশি রোজা রাখতেন? দুইটা কারণ। কয়টা? উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু উনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা, আমি আপনারে দেখি নাই, তাসুমু শাহরন মিনাশ শুহুরি, আপনি এই যে মাসগুলো আছে এই মাসগুলোর মধ্যে থেকে আপনি রোজা রাখেন, মা তাসুমু মিন শাবান, রমজান মাস শাবান মাসে যে পরিমাণে রোজা রাখেন অন্য কোনো মাসে এত পরিমাণে রোজা রাখতে দেখি নাই। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে লাম আরাকা তাসুমু শাহরন মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান, মানে অন্য কোনো মাসের মধ্যে আল্লাহর নবী রমজান তো বাদেই, রমজান তো তিরিশ দিনে রাখতেন, বাকি যে মাসগুলো আছে সে মাসগুলোর মধ্যে থেকে শাবান মাসে যে পরিমাণ রোজা রাখতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো মাসে এত পরিমাণে রোজা রাখতেন না। তো আমাদের জন্য করণীয় হচ্ছে বেশি বেশি রোজা রাখা। এখন কারণটা কি? কারণটা কি আমি প্রশ্ন করলাম আল্লাহ রাসূলকে, এত পরিমাণে রোজা কেন রাখেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে যালিকা শাহরুন, এটা হচ্ছে এমন একটা মাস, এই যে শাবান মাস এটা হচ্ছে এমন একটা মাস, ইয়াগফুলুন নাসু, সমস্ত মানুষ এই মাসটাকে অবহেলা করে কাটিয়ে দেয়, বাইনা রজাবিন ওয়া রমাদান। কারণটা কি? অবহেলা কেন করে? অবহেলা করার কারণ হচ্ছে এই মাসটা রমজান মাস এবং রজব মাসের মাঝখানে চিপায় পড়ছে। কারণ রমজান মাস এটা হচ্ছে সব বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, সবচেয়ে বেশি আমল করে এই মাসের মধ্যে বান্দা। তো দ্বিতীয়ত ওই যে আগে যে মাসটা আছে শাবান মাসের রজব মাস, সেই রজব মাস আশহারুল হুরুম হচ্ছে চারটা, এই চারটা মাসের মধ্যে একটা সম্মানিত মাস হচ্ছে রজব মাস। তো এই যে সম্মানিত মাস, এরপরে আবার পড়লো হচ্ছে রমজান সম্মানিত মাস, এই দুই সম্মানিত মাঝখানে পয়রা একটু চিপাই পয়রা এই মাস মাসটা একটু অবহেলিত হয়ে গিয়েছে। সব মানুষ এই মাসটাকে অবহেলা করে কাটিয়ে দেয়, আর আমি চাই সবাই যখন অবহেলা করে কাটিয়ে দিবে আমি তখন একা একে আল্লাহর ইবাদত করে তার নৈকট্য হাসিল করব। বুঝতে পারছেন? এক নম্বর কারণ হচ্ছে বেশি রোজা রাখার এক নম্বর কারণ এটা।
বেশি রোজা রাখার দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে হুয়া শাহরুন, আল্লাহ নবী বলতেছেন এটা হচ্ছে এমন একটা মাস, ইউরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, যে মাসে সমস্ত আমল, মানুষ মানুষ আমল করে সারা বছর, এই সারা বছরের আমলগুলো আল্লাহর সামনে উপস্থিত করা হয়, পেশ করা হয়। আল্লাহ তাআলা দেখেন কে কোন বান্দা কি আমল করেছেন। তখন আর আল্লাহ রাসূল বলতেছে ফা উহিব্বু, আমি এটা পছন্দ করে যে ইউরফা আমালি, আমার আমলটা আল্লাহর সামনে পেশ করা হবে, ওয়া আনা সাইম, আমি রোজাদার অবস্থায়, আমি রোজাদার অবস্থায় আমার সামনে আল্লাহর সামনে আমার আমলটা পেশ করা হবে, এটা আমি পছন্দ করি, এই জন্য এই মাসে বেশি বেশি রোজা রাখি। তো এই যে দুইটা কারণ পেশ করেছেন, তো বাস্তবিকই প্রথম কারণ যেটা অবহেলা করে কাটিয়ে দেয়। অবহেলা যখন মানুষকে করে, ধরেন একজন ভিক্ষুক, তারা সবাই অবহেলা করে, কেউ সালাম দেয় না। একজন যদি গিয়া সালাম দেয় আসসালামু আলাইকুম, অবশ্যই তার কাছে আপনি অন্যতম একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে যাবেন, তাই না? ঠিক একইভাবে এই শাবান মাসটাকে সবাই গুরুত্ব দেয় না, অবহেলা করে কাটিয়ে দেয়। আপনি যদি গুরুত্ব দেন আপনি কিন্তু মূল্যবান হয়ে যাবেন। যেমন আছে ওই যে তাহাজ্জুদের সময় সবাই ঘুমন্ত অবস্থায় থাকে, তখন যদি একে একে আপনি উঠে আল্লাহ দরবারে কান্নাকাটি করতে পারেন, ইবাদত করতে পারেন, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে না? বৃদ্ধি পাবে। ওই যে কয়েকদিন আগে কবি, কবির দাম এক টাকা দুই টাকা করে বিক্রি করেছে, করে নাই? এক টাকা দুই টাকা যখন বিক্রি করেছে, যেটাকে পাঁচ টাকা, এটাকে যদি আপনি পাঁচ টাকা দিয়ে কিনতেন তখন কিন্তু আপনার মূল্য একটু বেড়ে যেত। যেটাকে তিরিশ চল্লিশ টাকা দিয়ে কিনা লাগে, সেটাকে আপনি পাঁচ টাকা দিয়ে কেনার কারণেই আপনি মূল্যবান হয়ে গিয়েছেন। কেন? কারণ সবাই অবহেলা করছে, এক টাকা দিয়েও কিনতে চায় না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, এই মাসে গুরুত্ব দিতে হবে রোজা রাখার প্রতি। তিন নম্বর আমল। চার নম্বর আমল হচ্ছে এটা যে রমজানের জন্য অপেক্ষা করা এবং প্রস্তুতি গ্রহণ করা। কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন? রমজান মাস হচ্ছে আমলের মাস, তাই না? যখন রমজান মাস আসবে, এখন থেকে এই চিন্তা ফিকির নিয়ে, এই চিন্তা ফিকির লালন করেন যেন রমজান মাসে কোনো কাজ, কোনো ব্যস্ততা আমাকে রোজা রাখতে অসুবিধা না করে, আমাকে তারাবি পড়তে কোনো অসুবিধা না করে, আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকার মধ্যে কোনো অসুবিধা না করে, এই চিন্তায় মগ্ন থাকেন। এখন থেকে প্রস্তুতি নেন। যদি কোনো ভারী কাজ থেকে থাকে, যদি কোনো ব্যস্ততা থাকে, তাহলে এখন থেকে সেটাকে সেরে ফেলবেন। রমজান মাস শুধু একেবারে খালেস নিয়তে আল্লাহ তাআলার জন্য ইবাদত করবেন, এই নিয়তে প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। তো আরেকটা আমল, যেটা এই শাবান মাসের কথাই তো বলছি না, তো শাবান মাসের আরেকটা আমল হচ্ছে এই মাসের যে মধ্য রজনী আছে, লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা শবা শবে বরাত বলি। এই যে আজকে রাত, আজকে দিবাগত রাত, এই যে রাতটা, এটার আলাদা বৈশিষ্ট্য আছে। এক্ষেত্রে অনেকেই বাড়াবাড়ি করে, ছাড়াছাড়ি করে, অনেকেই এই মাসটাকে, এই রাতটাকে একেবারে বাদ দিয়ে দেয়, আবার অনেকেই ঈদের মতো উদযাপন করে। আসলে বাড়াবাড়ি করাটাও ঠিক না, ছাড়াছাড়ি করাটাও ঠিক না। এর মাঝখানে কিছু পন্থা আছে। এই মাসে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে মাফ করে দেয়, গুরুত্ব আছে না? এই যে এই রাতে, এই রাতে আল্লাহ সমস্ত সৃষ্টিজীবকে মাফ করে দেয়, অবশ্যই গুরুত্ব আছে।
তো এখন এই গুরুত্ব দিতে গিয়ে ঈদের মতো উদযাপন করলে চলবে না। বিরিয়ানি পাখায়া আপনি যা ইচ্ছা তাই করলেন হবে না। আল্লাহর নবী ইবাদত করেছেন একা একে। তো আপনি আমি সামনের যে আলোচনা করব রাত্রিবেলা ইনশাল্লাহ কি করণীয় আছে কি বর্জনীয় আছে ইনশাল্লাহ বিস্তারিত যতটুকু পারে আলোচনা করে দিব। এখন শুধু ওই আলোচনাটাকে একটু টেনে নিচ্ছে আর কি। দুইটা আমলের কথা বলবো, এই দুইটা আমল করবেন না বরং ছাড়বেন। কি করবেন? করবেন নাকি ছাড়বেন? সারা জীবন করণের আমল কইরে আসছি, এখন ছাড়ার আমল করব, ছাড়ার বয়ান করবো ইনশাল্লাহ। শুনতে রাজি আছেন? ছাড়তে রাজি আছেন? এক নাম্বার হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাতে, এই যে মধ্য রজনীতে, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ একটা নজর দেন। আবার এই নজর দেওয়ার পরে সমস্ত সৃষ্টিজীবকে মাফ করে দেন, সমস্ত সৃষ্টিজীবকে মাফ করে দেন, একেবারে সাধারণ ক্ষমা, গণহারে মাফ করেন। তবে তবে দুই শ্রেণীর ব্যক্তিকে মাফ করেন না। এ হাদিসের মধ্যে আছে দুই শ্রেণীর ব্যক্তিকে মাফ করেন না। এক নম্বর হচ্ছে ইল্লা আলী মুশরিকিন, মুশরিককে মাফ করেন না। দুই নম্বর ব্যক্তি হচ্ছে মুশাহিনিন, অর্থাৎ হিংসুক, হিংসুককে মাফ করেন না এই রাত্রে। তো এই যে বর্জন করতে হবে, এক নম্বর কি বর্জন করতে হবে? শিরকি কাজ বর্জন করতে হবে। দুই নম্বর হাসাদকে, হিংসাকে বর্জন করতে হবে। তো এখন বর্জন যেটা করব বা যেটাকে গ্রহণ করব সেটার পরিচয় তো অবশ্যই জানা দরকার, নাকি নাকি পরিচয় জানি না তাহলে সেটাকে বর্জন করব কিভাবে? তো সংক্ষিপ্ত আকারে ইনশাল্লাহ সেটার পরিচয় আমি তুলে ধরার চেষ্টা করব। শিরিক আর শিরকু, এটা হচ্ছে আরবি একটা শব্দ, অর্থাৎ এটার বাংলা যদি অর্থ করতে যাই, শরিক করা, অংশীদার সাব্যস্ত করা, সমকক্ষ বানানো, এটা হচ্ছে বাংলা অর্থ। যেরকম